বিচারপতি শামসুদ্দিন চৌধুরীকে র‍্যাবের হেলিকপ্টার করে সিলেট থেকে ঢাকায় আনা হয়েছে। অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে সিলেট থেকে ঢাকায় পাঠানো হয়েছে। আজ মঙ্গলবার বিকেল 4টার দিকে সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে তাকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয়। পরে সেখানে থেকে র‍্যাবের হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। মঙ্গলবার সকালে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক AHM Shamsuddin চৌধুরীর বিরুদ্ধে ভারতে অবৈধভাবে প্রবেশ চেষ্টার অভিযোগে করা মামলায় জামিন মঞ্জুর করেন। জামিন পাওয়ার পর সকালে তাকে সিলেট কেন্দ্রীয় কারাগারে হস্তান্তর করা হয়। সিলেট কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, AHM Shamsuddin চৌধুরীর বিরুদ্ধে ঢাকায় একাধিক মামলা রয়েছে। সেসব মামলায় বুধবার তাকে হাজির করার কথা রয়েছে। সেজন্য মঙ্গলবার বিকেল 4টার দিকে তাকে ঢাকার কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরের জন্য নিয়ম অনুযায়ী পুলিশের কাছে হস্তান্তর করা হয়। সিলেট জেলা পুলিশের এক কর্মকর্তা জানান, অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik সিলেটের মামলায় জামিন পেয়েছেন। তার বিরুদ্ধে ঢাকায় একাধিক মামলা থাকায় পুলিশি নিরাপত্তায় ঢাকায় পাঠানো হয়েছে। সড়ক পথে নিরাপত্তা বিষয়টি চিন্তা করে তাকে হেলিকপ্টারে করে পাঠানো হয়েছে। ওই কর্মকর্তা বলেন, অবসরপ্রাপ্ত বিচারপতিকে সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে নিরাপত্তা দিয়ে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয়। পরে সেখানে থেকে বিকেল 4:30 থেকে 4:45টার মধ্যে র্যাবের হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। তাকে প্রথমে ঢাকার পুরনো বিমানবন্দরে এবং সেখান থেকে নিরাপত্তা দিয়ে কেরানীগঞ্জের কারাগারে প্রেরণ করার কথা রয়েছে।